হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে তোমাদের এইচএসসির ফিজিক্স পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেল। নেক্সট পরীক্ষা কিন্তু কেমিস্ট্রি। কেমিস্ট্রি কিন্তু অন্য সাবজেক্টের চেয়ে একটু বেশি প্যারাদায়ক তোমাদের জন্য। কেন? কারণ অনেক স্টুডেন্ট আসলে কেমিস্ট্রিতে অনেক জায়গায় স্ট্রাগল ফেস করে। তাহলে কোন কোন জায়গায় স্ট্রাগল করব সেগুলো আগে বলে নিব এবং তারপর কিভাবে সলিউশন করা যায় জিনিসটাকে সেটাও কিন্তু বলে দেওয়ার একটা চেষ্টা করব। তো জনগণ, শুরুতে একটু বলি যে আসলে কেমিস্ট্রির আগে তোমাদের কিন্তু 7 দিনের একটা বন্ধ আছে এবং যেহেতু দুই পেপার মিলে তোমাকে টোটাল 160 মার্ক পেতে হবে এ প্লাস পাওয়ার জন্য, তো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আগে বোঝা যে তুমি যত ফার্স্ট পেপারে মার্ক বেশি তুলবো সেকেন্ড পেপারে কিন্তু তোমার উপর তত প্রেশারটা কম পড়বে। ধরো তুমি ফার্স্ট পেপারে হচ্ছে যদি 90 তুলে ফেলতে পারো, তাহলে সেকেন্ড পেপার তুমি ইজিলি 70 মার্ক পেলেও তোমার এ প্লাস চলে আসবে ইনশাল্লাহ। তো জনগণ, যেটা খুবই ইম্পর্টেন্ট এটা বোঝা যে 7 দিন যেহেতু বন্ধ আছে, শুরুতেই আমি হলে স্টুডেন্ট হলে যেটা করতাম সেটা হচ্ছে আগে সেকেন্ড পত্রে একটু হচ্ছে এজ দিয়ে নিতাম। যেমন ধরো হইতেছে তুমি যদি সেকেন্ড পেপারের আমাদের পরিবেশ রসায়ন এবং পরিমাণগত রসায়ন এই দুটো চ্যাপ্টার একটু পড়ে ফেলতে পারো, তাহলে সেকেন্ড পেপার পরীক্ষার আগে তুমি কিন্তু অনেক সুন্দর একটা এজ পেয়ে যাবা। তো এই দুটো পড়ার জন্য তোমাকে কি কি করতে হবে, জাস্ট টেস্ট পেপারটা নিবা, তার হচ্ছে যে যে হচ্ছে সিকিউ এবং এমসিকিউ গুলো বিগত 5 বছর এসেছে তা সলভ করে ফেলবা, শেষ। খুব ইজিলি 2 দিন এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর তোমরা সুন্দর করে হচ্ছে 15-16 ভাবে 15 এবং 16 তারিখে সুন্দর করে তুমি হচ্ছে পড়লা সেকেন্ড পেপার। এবার 17 তারিখ থেকে তুমি টোটালি ফার্স্ট পেপারের উপর কনসেন্ট্রেশন করবা। তাহলে আগে একটু বলি ফার্স্ট পেপার সিকিউ এর জন্য। ফার্স্ট পেপার সিকিউর মার্ক ডিস্ট্রিবিউশন যদি একটু বলি, তাহলে গুণগত রসায়ন থেকে আসবে হচ্ছে দুটো কোয়েশ্চেন, তারপর মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন থেকে আসবে 3টা কোয়েশ্চেন, এরপর রাসায়নিক পরিবর্তন থেকে আসবে দুটো কোয়েশ্চেন এবং লাস্টে গিয়ে আমাদের কর্মমুখী রসায়ন থেকে আসবে একটা কোয়েশ্চেন। তাহলে কোন সিকোয়েন্সে তোমার আসলে পড়া উচিত? সবার আগে তোমার পড়তে হবে গুণগত রসায়ন, কারণ ওইখান থেকে দুইটা সিকিউ অ্যান্সার করা খুবই সহজ। অ্যাটলিস্ট কোয়ান্টাম সংখ্যা পড়া তো খুবই সহজ। দ্রাব্যতার কেসে অনেক ক্ষেত্রে অনেকে একটু স্ট্রাগল করে, বাট টেস্ট পেপার করলে তুমি ওটা আসলে কোনো প্যারা খাবা না। এরপর চলে যাবো সরাসরি রাসায়নিক পরিবর্তন, কারণ ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার পড়া খুবই সহজ, দুইটা কোয়েশ্চেন ইজিলি কমন ফেলানো যায়। কেপিকেসির ম্যাথ আসে, লাসাতেলে আসে, ভ্যান্ট হপ আসে, এদিকে আসে হচ্ছে পিএইচ, তারপরে ওইদিকে আসে চলে আসে আমাদের অনেকগুলো বাফার দ্রবণ, এবং তারপর লাস্টে গিয়ে হচ্ছে অসওয়াল্ডের সূত্র দিয়ে জিনিসটা সুন্দর করে একটা কাজ করে তোমাদের ইজিলি মার্ক ক্যারি করা যায়। তারপর আমরা কি পড়বো? তারপরে পড়ে ফেলবো আমরা কর্মমুখী রসায়ন। কেন? কারণ এটা তুলনামূলকভাবে ছোট একটা চ্যাপ্টার, শুধু সিলেবাসে আছে কি আছে হচ্ছে ভিনেগার, এবং ভিনেগার থেকে সাথে কিছু প্রিজারভেটিভ আছে। সো খুব ইজিলি হচ্ছে তুমি পরীক্ষার কোয়েশ্চেনগুলো একটু ঘাটলে দেখবা একই কোয়েশ্চেন বারবার রিপিটেডলি আসতেছে, খুব ইজিলি হচ্ছে তুমি এখান থেকে কমন ফেলতে পারবা। তাহলে সেফ খেলার জন্য এখন কি করতে পারবো আমরা? সেফ খেলার জন্য করবো এই জন্য, কারণ ধরো তোমার রাসায়নিক পরিবর্তন, গুণগত রসায়ন এবং কর্মমুখী রসায়ন থেকে 5টা কোয়েশ্চেন আসার পর একটা কোয়েশ্চেন একটু হার্ড আসছে, তাহলে তুমি এখান থেকে 4টা অ্যান্সার করবা। আরেকটা কোত্থেকে অ্যান্সার করবা? মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে। কারণ মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে কোয়েশ্চেন অ্যাকচুয়ালি একটু প্র্যাকটিস করে গেলে সলভ করা খুবই খুবই ইজি হয়ে যায়। তো জনগণ, তোমাদের টার্গেট থাকবে হচ্ছে এখান থেকে পর্যাবৃত্ত ধর্ম পড়া, ডি ব্লক অবস্থান্তর মৌল, জটিল যৌগ, রঙিন যৌগ এগুলো একটু পড়া, সাথে হচ্ছে আবার একটু সামনে আগিয়ে কি করা, সামনে আগিয়ে হচ্ছে সংকরণটা পড়ে ফেলা এবং ফাজার নীতি সহ। ওকে, এবার এরকম করে করে যদি তুমি সিকোয়েন্সটা ফলো করো তাহলে এই সিকোয়েন্সে তুমি কি কি পড়বা। তুমি সবার আগে বিগত 4 বছরের যে সিকোয়েন্সে বললাম এই চ্যাপ্টারগুলো সিকিউ এবং এমসিকিউ সলভ করে ফেলবা। বেশিরভাগ সময় যেটা হয় যে স্টুডেন্টের স্ট্রাগল কেমিস্ট্রি ফার্স্ট পেপারে করে হচ্ছে এমসিকিউ এবং 1-2 মার্কের কোয়েশ্চেনের মধ্যে। তাহলে জনগণ কেউ যদি হচ্ছে এমসিকিউতে প্রবলেম ফেস করো তাহলে আমাদের হচ্ছে Utkorsho থেকে তোমাদের কিন্তু কেমিস্ট্রি পক্ষ থেকে এমসিকিউ ওয়ান শট কিন্তু অলরেডি ভিডিও শুট করা আছে, দেখে ফেলো, সব প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর কেউ যদি 1 আর 2 মার্কের প্রশ্ন সলভ কোশ্চেন আটকায় যাও তাহলে কি করবা, তাহলে সুন্দর করে হচ্ছে আমাদের উৎকর্ষের পক্ষ থেকে আমরা কিন্তু একটা হেল্প শিট দিব জনগণ, সুন্দর করে হেল্প শিট করবা, 1-2 মার্কের কোশ্চেন সলভ হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো হয়ে যাবে। সো বোর্ড পরীক্ষা কোশ্চেন সলভ হয়ে গেল, তোমাদের এমসিকিউ প্রবলেম সলভ করে দিলাম, এরপর তোমাদের কিন্তু 1-2 মার্কের কোশ্চেনের জন্য হেল্প শিট দিয়ে দিলাম। তাও ধরো তুমি স্ট্রাগল ফেস করতেছো, কি করবা তাহলে? তাহলে কিন্তু উৎকর্ষের পক্ষ থেকে আমরা তাও নিয়ে আসতেছি 19 এবং 20 তারিখে কেমিস্ট্রি ওয়ান শট। এবং এই কেমিস্ট্রি ওয়ান শটটা কি যারা আগে থেকে পড়ে ফেলছো ওদের জন্য কার্যকর হবে? হ্যাঁ, তোমরা রিভিশন দিবা, সাথে সাথে এসে রিভিশন দিয়ে ফেলবা, সুন্দর রিভিশন হয়ে যাবে। তাহলে যারা একদমই পড়ে নাই ওদের জন্য কি কার্যকর হবে? হবে। তাহলে তোমরা কিন্তু সুন্দর করে হচ্ছে কি করতে পারবা, একদম যেগুলো যেগুলো পরীক্ষার জন্য দরকার তারপরে এক্সামে একটা কনফিডেন্ট মাইন্ডে ঢুকতে পারবা। এত কিছুর পরও এত এত প্রিপারেশন নিলাম, এত এত কিছু বুঝলাম, তারপরও কি আসলে এখানেই শেষ? না কিন্তু জনগণ, তোমাদের চেষ্টা করতে হবে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা একটু সুন্দর করে একটা ঘুম দেওয়ার, কারণ ঘুমটা ওইখানে খুবই ইম্পর্টেন্ট। যত ভালো ঘুম হয় তত ফ্রেশ মাইন্ডে তুমি পরের দিন কাজ এক্সিকিউট করতে পারবা, এবং যত ঠান্ডা মাথা রাখবা, যত কনফিডেন্ট মাইন্ডে থাকবা যে ভাই যা পড়ছি পড়ছি, আমি এভাবেই কাজটা হচ্ছে এক্সিকিউট করে আসবো এটা দিয়ে, তো একটু ফ্রি মাইন্ডে ঢুকবো, ঠান্ডা মাথায় এক্সামে এক্সিকিউট করবো, সুন্দর হাতের লেখা দিয়ে লিখবো। আমি বলছি না তোমার হাতের লেখা সুন্দর হইতে হবে, বাট কাটাকাটি করার দরকার নাই, জিনিসপাতিগুলো একটু সুন্দর করে প্রেজেন্ট করো। হাতের লেখার মধ্যে ধরো তোমার হাতের লেখাটার মধ্যে একটু যদি ফাঁকা ফাঁকা করে লেখো, জিনিসটা দেখতে এমনি ভাল লাগে, ঠিক আছে? এটা স্যারের সাইকোলজিক্যালি স্যারকে একটা ভালো ইমপ্রেশন দেয় যে ভাই হয়তো স্টুডেন্টটা একটু ভালো স্টুডেন্ট এবং সে ভালো করে প্রেজেন্ট করার চেষ্টা করেছে। এরপরে তুমি যেটা চেষ্টা করবে সেটা হচ্ছে যে কোয়েশ্চেনগুলো ভালো পারো এক্সামে ঠিক ওই কোয়েশ্চেনগুলো আগে অ্যান্সার করে ফেলবে, যে একদম কনফিডেন্ট ডাইরেক্ট কমন পাইছি কিছু কোয়েশ্চেন, ওইগুলোতে তুমি সুন্দর করে অ্যান্সার করে ফেলবা। এছাড়াও জনগণ যেটা ইম্পর্টেন্ট, যে ধরো তুমি হচ্ছে 4টা কোয়েশ্চেন কনফিডেন্টলি অ্যান্সার করে ফেলছো, একটা কোয়েশ্চেন তুমি আটকায় গেছো, তাহলে কি তুমি ছেড়ে চলে আসবা? না, তুমি তাও কিন্তু যেটা সবচেয়ে কম পারো সেটা লাস্টে অ্যান্সার করে তুমি কিন্তু অ্যান্সার করে আসবা, কিছু না কিছু একটা লিখে আসবা, তুমি যতটুকু তোমার নলেজ তুমি তার মধ্যেই লিখে আসবা, ছেড়ে আসবা না। কারণ অনেক সময় কি হয় যে স্টুডেন্টটা ধরো হচ্ছে আসছে 78 মার্ক, এ প্লাস পাইতে লাগে 80, ঠিক আছে? তো ওইগুলো লিখে আসলে অ্যাটলিস্ট 2 মার্ক গ্রেস মার্ক দিয়ে হলে স্যার একটু মন মতো করে দিয়ে একটু মার্কটা এদিক সেদিক একটু স্যাররা দয়া করে দেয়, ঠিক আছে? সো ফাঁকা রেখে আসবো না, সব অ্যান্সার করবো।
এমসিকিউ যেটা বললাম যে একটু নিজে ভালো মতন করবো, ঠান্ডা মাথায় অ্যান্সার করবো, তাহলে ইনশাল্লাহ ভালোই হবে। তো এত কিছুর পরও জনগণ সবশেষে আসলে একটু তোমাকে চেষ্টা করতে হবে, একটু নিজের জন্য দোয়া করতে হবে, এক্সাম ট্যাকটিক্স ভালো মতো ফলো করো। আর যে কোনো প্রবলেম নেক্সট 7 দিন যেহেতু কেমিস্ট্রি পরীক্ষা, 7 দিন তোমাদের যে কোনো প্রবলেম যা তোমরা ফেস করো Utkorsho পরিবার গ্রুপটাতে দিবা এবং আমাকে ট্যাগ করে দিবা। ইনশাল্লাহ আমি এবং আমার টিম মিলে তোমার সব কোয়েশ্চেন অ্যান্সার দেওয়ার ট্রাই করব। যত রকম প্রবলেম ফেস করে দাও তার সলিউশন করা ট্রাই করে দেওয়ার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? তো জনগণ কোনো প্যারা নিও না, কোনো ভয় পাইও না, ঠান্ডা মাথায় হচ্ছে একটু রেস্ট নাও, ঠান্ডা মাথায় কাজ করো। তোমার কাজ হচ্ছে শুধু পড়া, বাকি যা লাগবে তা আমাদের পক্ষ থেকে ছেড়ে দাও, ইনশাল্লাহ আমরা সব কিছু দিয়ে চেষ্টা করব। তো জনগণ তোমাদের জন্য অনেক দোয়া রইলো, ইনশাল্লাহ কেমিস্ট্রিতে অনেক ভালো হবে তোমাদের পরীক্ষা। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।